গোপালগঞ্জের মানুষ এই যে গত ষোলো জুলাই পর্যন্ত গোপালগঞ্জের মানুষ কিন্তু স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করছে, কিন্তু এই গত ষোলো জুলাই যে ঘটনাটা ঘটেছে এটা সম্পূর্ণই আমার কাছে মনে হয় এনসিপির যেই সব অল্প বয়সী তরুণ ছেলেপেলেরা আছে নেতৃত্ব স্থানীয়, তাদের অপ্রতুল কথা, তাদের যেই উস্কানিমূলক কথা, তারা গোপালগঞ্জে আসার আগে দেখবেন সব ডিস্ট্রিক্টে বলছিল পদযাত্রা, জুলাই পদযাত্রা। গোপালগঞ্জের গোপালগঞ্জের মানুষকে আমার কাছে মনে হয় উত্ত্যক্ত করার জন্যই তারা এই গোপালগঞ্জে আসার আগে বলছিল মার্চ টু গোপালগঞ্জ। এই যে মার্চ টু গোপালগঞ্জ বলেছিল, এই কথাটার মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চেয়েছিল তারা। তারা গোপালগঞ্জবাসীকে স্বাধীন করতে চায়, গোপালগঞ্জকে স্বাধীন করতে চায়, এরকম একটা ন্যারেটিভ তারা বের করতে চায়। এটা কিন্তু গোপালগঞ্জের জন্য একটা উস্কানিমূলক ব্যাপার। সাধারণ মানুষ কিন্তু এইগুলো মেনে নিতে পারে না। খুব স্বাভাবিকভাবেই এই জায়গার মানুষ, প্রত্যেকটা অঞ্চলের একটা আঞ্চলিক রাজনীতি থাকে, এই অঞ্চলের মানুষের মনে প্রাণে কি ধরনের তারা অনুভূতি নিয়ে থাকে এইগুলো তো তারা জানে না। তো তাদের সাথে মিশিয়ে তাদেরকে ভালোবেসে সেখানে রাজনীতির শক্তি অর্জন করতে হয়, কিন্তু তারা সেটা না করে তারা ঢাকা থেকে আসার আগে এই এলাকার মানুষকে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলা বলার মাধ্যমে উত্ত্যক্ত করে তোলে এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এটা আমরা কেউ আশা করি নাই করে বা এটাকে পুঁজি করে ওরা বিভিন্নভাবে অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এটা তো আসলে নির্বাচনের পরে সেটা হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে। এটাই তাদের সমস্যা, এটাই তাদের আরও অনেক রাজনৈতিক হীন উদ্দেশ্য থাকতে পারে। তবে আমার কাছে মনে হয় এরা ক্যাশ করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় মানুষের সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করছে যে আমরা বিভিন্ন জায়গায় আহত হচ্ছি মানুষের দ্বারা, হ্যাঁ, যেমন গোপালগঞ্জে হলো। এইটা আমার কাছে মনে হয় তাদের একটা উদ্দেশ্য ছিল। তারা এখানের মানুষকে উত্ত্যক্ত করার মাধ্যমে, তারা একটা হোস্টেস সিচুয়েশন তৈরি করার মাধ্যমে তারা মানুষের সিম্প্যাথি নেবে। কিন্তু এখন দেশের মানুষ বুঝছে যে অ্যাকচুয়ালি এদের নাটকগুলা, এরা অ্যাকচুয়ালি সবাই নাটক করছে। আমরা তো ভাই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা তো একবারই অর্জন হয়। গোপালগঞ্জ স্বাধীন না কেন? যে কোনো এলাকায় রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে, কিছু কিছু এলাকায় কোনো কোনো রাজনৈতিক দলের প্রভাব বেশি থাকবে। এই বেশি থাকাটাকে তো আপনি বলতে পারেন না যে এই এই এলাকায় ওই অমুকের আধিপত্য, সে কারণে এই দেশটাকে বা এই জেলাটাকে স্বাধীন করে ফেলবো। এইটা আসলে কি এই এলাকার মানুষকে আহত করে। এবং এই যে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটার কারণে বিভিন্ন জায়গা থেকে দেখবেন বলছে গোপালগঞ্জের নাম বদলে ফেলা হবে, গোপালগঞ্জকে, গোপালগঞ্জ ডিস্ট্রিক্টটাকে পাঁচটা উপজেলাকে পাঁচটা জেলার সাথে জড়িয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো এই কথাগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি কি আপনি এই গোপালগঞ্জ বা যে কোনো একটা জেলার স্থানীয় পলিটিক্সকে চেঞ্জ করতে পারবেন? গোপালগঞ্জের পরিস্থিতি খুবই আতঙ্কিত একটা মুহূর্ত চলতেছে। গোপালগঞ্জবাসী, সাধারণ মানুষ খুবই হয়রানির শিকার হচ্ছে প্রতিনিয়ত। এই যে দেখবেন আমাদের গোপালগঞ্জ পুরো জেলাটাকেই কারফিউয়ের মধ্যে রেখেছে। এখন কারফিউ উঠিয়ে দিয়ে একশো চৌচল্লিশ ধারা জারি আছে।
তো এইভাবে কতদিন মানুষের, সাধারণ মানুষের জীবনযাপন তো দুর্বিষহ হয়ে যাচ্ছে। দোকানপাট, ব্যবসা বাণিজ্য এমনিতেই যে জুলাই আন্দোলনের পর থেকে এই পর্যন্ত ব্যবসায়ীরা উঠে দাঁড়াতে খুব হিমশিম খাচ্ছে, এবং সেই পরিস্থিতিতে আজকে এই যে নতুন করে যে অনাসৃষ্টিটা হলো, এটার পর থেকে দীর্ঘদিন যাবৎ যদি একটা কারফিউ চল চলতে থাকে, তাহলে গোপালগঞ্জের সাধারণ মানুষ, যারা আসলে খেটে খাওয়া মানুষ, যাদের কোনো দোষ নাই, যারা কোনো ধরনের রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা ভুক্তভোগী হচ্ছে, তাদের জীবনযাপন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তাদের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বিষহ। তো এভাবে তো দীর্ঘদিন চলতে পারে না, এটার তো একটা অবসান থাকতে হবে। আজকে আওয়ামী লীগের একটা হরতালের কথা শুনেছিলাম, সেরকম কোনো দৃশ্য গোপালগঞ্জে দৃশ্যপট হয়নি। তো আমার কাছে মনে হয় খুব শীঘ্রই শিথিল করে দেওয়া উচিত, গোপালগঞ্জের মানুষের হয়রানি হয়রানিটা দূর করে দেওয়া উচিত। কারণ যার যে দোষী তাকে শাস্তি দিক, কিন্তু একজন দোষীর জন্য একজন নিরপরাধ মানুষ তো শাস্তি পেতে পারে না।
দেখেছি যে পাঁচই আগস্টের পর ওইরকম কোনো ঘটনা যেরকম হওয়ার কথা ছিল গোপালগঞ্জে, ওইরকম কোনো ঘটনা আসলে লক্ষ্য করা যায়নি। এক্ষেত্রে এই কিছুদিন যাবতে কিন্তু এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আসলে কেন হচ্ছে?
পাঁচই আগস্টের পরে গোপালগঞ্জের মানুষ বাস্তবতাকে মেনে নিতে অভ্যস্ত হয়ে উঠছিল। গোপালগঞ্জে পাঁচই আগস্টের পরে যে দুই তিনটা ইনসিডেন্ট ঘটার ঘটনা আপনারা হয়তো বা জানেন, যেমন একটা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া তো মানুষ একটা স্থানীয় অবস্থায়, যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের এলাকা, আওয়ামী লীগ অধ্যুষিত একটা এলাকা, শেখ মুজিবুর রহমানের বাড়ি তথা শেখ হাসিনার বাবার দেশ, তো সেই এলাকাতে তো খুব স্বাভাবিকভাবেই এলাকার মানুষ একটু উত্তপ্ত হতেই পারে। তো পাঁচই আগস্টের পরে সেরকম একটা পরিস্থিতি বাংলাদেশে বা গোপালগঞ্জে তৈরি হয়েছিল, কিন্তু তার কিছুদিন পরে আস্তে আস্তে মানুষের মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই ধরনের পরিস্থিতি কিন্তু গোপালগঞ্জে ছিল না। এবং আমি জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত, এই জাতীয়তাবাদী দলের আমাদের প্রত্যেকটা জেলা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন, প্রত্যেকটা কমিটি আমাদের দেওয়া আছে। আমরা কিন্তু কাজ করে যাচ্ছি একদম স্বাধীনভাবে, আমাদের কিন্তু কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি। হ্যাঁ, পাঁচই আগস্টের পরে একটা বড় ধরনের ইনসিডেন্ট ঘটেছিল। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জনাব এস এম জিলানী যখন আসেন তার বাবার বাড়িতে, তার বাবার কবর জিয়ারত করতে, তখন বড় ধরনের একটা হামলার শিকার হয় তিনি, তার তিনি সহ তার ফ্যামিলি। তখন আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা দিদার ভাই, তিনি হত্যার শিকার হন। তো এই ঘটনাটা অনাহ অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ছিল। এরপর থেকে গোপালগঞ্জের মানুষ এই যে গত ষোলো জুলাই পর্যন্ত গোপালগঞ্জের মানুষ কিন্তু স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করছে, কিন্তু এই গত ষোলো জুলাই যে ঘটনাটা ঘটেছে, এটা সম্পূর্ণই আমার কাছে মনে হয় এনসিপির যেই সব অল্প বয়সী তরুণ ছেলেপেলেরা আছে নেতৃত্ব স্থানীয়, তাদের অপ্রতুল কথা, তাদের যেই উস্কানিমূলক কথা, তারা গোপালগঞ্জে আসার আগে দেখবেন সব ডিস্ট্রিক্টে বলছিল পদযাত্রা, জুলাই পদযাত্রা। গোপালগঞ্জের গোপালগঞ্জের মানুষকে আমার কাছে মনে হয় উত্ত্যক্ত করার জন্যই তারা এই গোপালগঞ্জে আসার আগে বলছিল মার্চ টু গোপালগঞ্জ। এই যে মার্চ টু গোপালগঞ্জ বলেছিল, এই কথাটার মধ্যে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চেয়েছিল তারা। তারা গোপালগঞ্জবাসীকে স্বাধীন করতে চায়, গোপালগঞ্জকে স্বাধীন করতে চায়, এরকম একটা ন্যারেটিভ তারা বের করতে চায়। এটা কিন্তু গোপালগঞ্জের জন্য একটা উস্কানিমূলক ব্যাপার। সাধারণ মানুষ কিন্তু এইগুলো মেনে নিতে পারে না। খুব স্বাভাবিকভাবেই এই জায়গার মানুষ, প্রত্যেকটা অঞ্চলের একটা আঞ্চলিক রাজনীতি থাকে, এই অঞ্চলের মানুষের মনে প্রাণে কি ধরনের তারা অনুভূতি নিয়ে থাকে এইগুলো তো তারা জানে না। তো তাদের সাথে মিশিয়ে তাদেরকে ভালোবেসে সেইখানে রাজনীতির শক্তি অর্জন করতে হয়। কিন্তু তারা সেটা না করে তারা ঢাকা থেকে আসার আগে এই এলাকার মানুষকে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথাবার্তা বলা বলার মাধ্যমে উত্ত্যক্ত করে তোলে এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এটা আমরা কেউ আশা করি নাই। এবং ওই দিন আমাদের কোটালীপাড়া উপজেলায় আমাদের বিএনপির কিন্তু বড় ধরনের একটা প্রতিবাদ মিছিল হয়। আমরা কিন্তু সর্ব সর্বাত্মকভাবেই এনসিপিকে সহযোগিতা করে যাচ্ছি। তাদের তাদের উপর যে হামলার ঘটনাটা ঘটে এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। তো আমাদেরও কিন্তু বুঝতে হবে যে মানুষের সেন্টিমেন্ট, মানুষের পালসটা কেমন। ওই এলাকার মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষ যেমন দেখবেন কক্সবাজার চকরিয়াতে গিয়ে ওরা এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, আমাদের বিএনপির জ্যেষ্ঠ নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে খুবই বাজে ভাষায়, খুবই মানে কি বলা যায়, এই নারায়ণগঞ্জের শামীম ওসমানের সাথে তুলনা করে। এটা কোনোভাবে বাস্তবসম্মত বলে আপনাদের কি মনে হয়? এই তার মতো একজন সিনিয়র এবং এত শিষ্টাচারপূর্ণ মানুষ, এত এত অভিজ্ঞ এবং এত ভদ্রচিত মানুষ, সেই ধরনের সেই মানুষকে নিয়ে এরকম যদি ন্যাক্কার্য মানে এত এত বিকৃতপূর্ণ কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে, তাহলে আসলে ওই এলাকার মানুষ তো স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া দেখাবে। তার একটা প্রতিফলন কিন্তু সেখানে তাৎক্ষণিকভাবে ঘটে। এটা কিন্তু বিএনপির কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল, স্থানীয় মানুষটা কিন্তু উত্ত্যক্ত হয়ে গেছিল গেছিল। আবার দেখবেন গতকাল বান্দরবন গিয়ে ওই এলাকার মানুষকে চাঁদাবাজ আখ্যা দিয়েছে, এলাকা চাঁদাবাজের এলাকা। এটার মাধ্যমে আজকে সেখানে দেখা যাচ্ছে যে সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। আবার আজকের ঘটনা, আজকে চট্টগ্রামে গিয়ে তারা যে সমাবেশটা করেছে, রাস্তা আটকে দিয়ে সাধারণ মানুষের যে পথচলার পথচলাকে বিঘ্নিত করছে। ওই এলাকায় এখন এইচএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যাবে, তাদের রাস্তা রাস্তা আটকে দিয়েছে, তারা গাড়ি থেকে তাদেরকে নামিয়ে দিয়েছে। এইটার পরিপ্রেক্ষিতে স্টুডেন্টরা দেখলাম একটা বিক্ষোভ মিছিল করতে গিয়েছে, সেটাও পুলিশি বাধার সম্মুখীন হয়েছে। আমি আজকে এই একটু আগে আসার সময় একটা ভিডিও দেখে আসলাম, ওইখানকে একজন অসুস্থ রোগী দুই তিনজন ধরে রাস্তা দিয়ে হেঁটে নিয়ে যাচ্ছে। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? একটা অসুস্থ রোগীকে আপনি হাঁটিয়ে দিচ্ছেন, তাহলে এইটা আপনি কোন ধরনের রাজনীতিকে আপনি প্রমোট করছেন। এই ধরনের রাজনীতি যদি প্রমোট হয় তাহলে বলবো তারা যেই নতুন ধারার রাজনীতি করতে চায় বা বলে আমাদেরকে, এইটা আসলে শুধু মুখের কথা ছাড়া আর কিছুই না। এটা দিয়ে মানুষ, বাংলাদেশের মানুষ নতুন কোনো শিক্ষা পাচ্ছে না, বরঞ্চ তারা যে এলাকায় যাচ্ছে মানুষকে উত্ত্যক্ত করছে এবং উত্ত্যক্ততার মাধ্যমে মানুষকে, মানুষ তাদের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া দেখানোর দেখাচ্ছে। এটা তাদের আচরণের শিষ্টাচারের বহির্ভূত কাজের কারণেই হচ্ছে। আমার কাছে মনে হয় এই তরুণ নেতৃত্বের আরও অনেক শেখার আছে।
আসলে এরা এরকম কেন করছে যে
অবশ্যই তাদের একটা মানে হীন উদ্দেশ্য থাকা থাকতে পারে, কারণ স্বাভাবিকভাবেই তারা একটা নতুন রাজনৈতিক দল, এখনও নিবন্ধিত হয়নি, তাদের সাংগঠনিক অবস্থান অনেক দুর্বল। তারা জানে তারা জীবনেও ক্ষমতায় অন্ততপক্ষে এইবার আসতে পারবে না। তো যেহেতু তারা ক্ষমতায় আসতে পারবে না এটা তারা ধরেই নিচ্ছে, সেহেতু তাদের একটা হীন উদ্দেশ্য থাকবে এই নির্বাচনকে যতটুকু সম্ভব প্রলম্বিত করা। এবং এই প্রলম্বিত করার মাধ্যমে তারা চাচ্ছে, দেখেন তাদের দুই একজন প্রতিনিধি এখনো সরকারে আছে, তারা কিন্তু তাদের দলকে কিন্তু সরকারি দল বলা হয়। কেন? তারা বিভিন্নভাবে সরকারের মাধ্যমে পেট্রোনাইজড হচ্ছে, সরকারের মাধ্যমে সুবিধা নিচ্ছে। এই অতিরিক্ত সুবিধা নেওয়া প্লাস দেখবেন এই সরকারের সাথে কানেক্টেড থাকার কারণে বিভিন্ন জায়গায় তাদের এই যে যে লবিং, বিভিন্ন অনৈতিক সুবিধা নেওয়ার, কিছুদিন আগে কিছু একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা আপনারা দেখবেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটা একটা আপু, একজন মহিলা, তিনি গাড়ির মধ্যে থেকে জানালার গ্লাস, হ্যাঁ জানালার গ্লাস নামিয়ে সাত লক্ষ টাকা দিচ্ছেন এবং দশ লক্ষ টাকা টাকা দিতে পারছেন না বিধায় তিনি কি বলে সাফাই দিচ্ছেন, তাই না? তার মানে কি এ এদের এরা বলছেন আবার এটা একটা ডোনেশন ছিল। যদি ডোনেশনও হয়, রাতের অন্ধকারে তো এই গাড়ি থামিয়ে তো ডোনেশনের সিস্টেম না। ডোনেশন দিতে হলে একটা প্রপার ফর্মাল ডেকোরাম আছে। আপনি একজন একটা অফিসে থাকবেন, অফিসে বসে আপনি একটা মানি রিসিট থাকবে, এইটা আপনার সরকারি আপনার যে রাজনৈতিক দলের ফান্ডে যাচ্ছে সেই ফান্ডে একটা রিসিট থাকবে, তাই না? কিন্তু এদের কোনো এই ধরনের কোনো সিস্টেম নাই। এরা যতটুকু সম্ভব সব জায়গা থেকে এরা টাকা কালেকশনের চেষ্টা আছে এদের। এরা সরকারের সাথে বা এই যে তত্ত্বাবধায়ক সরকারের সাথে, সরি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এরা ওয়েল কানেক্টেড। এই এবং এইটাকে ডিক্লেয়ার করে বা এইটাকে পুঁজি করে ওরা বিভিন্নভাবে অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এটা তো আসলে নির্বাচনের পরে সেটা হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে। এটাই তাদের সমস্যা, এটাই তাদের আরও অনেক রাজনৈতিক হীন উদ্দেশ্য থাকতে পারে। তবে আমার কাছে মনে হয় এরা ক্যাশ করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় মানুষের সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করছে যে আমরা বিভিন্ন জায়গায় আহত হচ্ছি মানুষের দ্বারা, হ্যাঁ যেমন গোপালগঞ্জে হলো। এইটা আমার কাছে মনে হয় তাদের একটা উদ্দেশ্য ছিল। তারা এখানের মানুষকে উত্ত্যক্ত করার মাধ্যমে, তারা একটা হোস্টেস সিচুয়েশন তৈরি করার মাধ্যমে তারা মানুষের সিম্প্যাথি নেবে। কিন্তু এখন দেশের মানুষ বুঝছে যে অ্যাকচুয়ালি এদের নাটকগুলা, এরা অ্যাকচুয়ালি সবাই নাটক করছে।